যে মেয়ে এখনো পর্যন্ত অন্যের স্ত্রী, তার স্বামীকে ডিভোর্স দেয় নাই, 3 মাস পার হয় নাই, এমন মেয়েকে কিন্তু ভুলেও বিয়ে করা ঠিক না। কেন ঠিক না? কারণ যখন সে অন্যের স্ত্রী, তখন আপনি তাকে কিভাবে বিয়ে করবেন? বিয়ে তো হবেই না। আইনে বলা আছে, একটা মেয়ে একজন স্বামী থাকা অবস্থায় দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না। আর যদি গ্রহণ করে তাহলে কি হবে? দ্বিতীয় স্বামীর সাথে যে বিবাহ, এই বিবাহটা হবে অবৈধ বিবাহ। তাদের মধ্যে যে সম্পর্ক হবে, সেই সম্পর্ক হবে ব্যভিচার। আর তাদের যে সন্তান জন্ম নেবে, সেই সন্তান হবে জারজ সন্তান, অর্থাৎ অবৈধ সন্তান। এই সন্তান পিতামাতার সম্পত্তিতে অংশীদার হবে না, উত্তরাধিকার হবে না। কথাটা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। অন্যের স্ত্রী কখনোই বিয়ে করা যাবে না, যত সময় ডিভোর্স না হচ্ছে। ডিভোর্স হয়ে যাক বা ডিভোর্স হয়ে গেছে, এমন মেয়েকে আপনি নিশ্চিন্তে বিবাহ করতে পারেন, কিন্তু জেনে শুনে কখনোই অন্যের স্ত্রীকে বিয়ে করতে যাবেন না। মারাত্মক বিপদে পড়ে যাবেন, যে বিপদের কোনো কুল কিনারা থাকবে না।